নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব চিংড়ি ভাপে। দেখো, তার জন্য আমি 350 গ্রাম চিংড়িকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এবার আমি এই চিংড়ি ভাপেটা কিভাবে করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। তার জন্য লাগবে আমার এই সাদা সর্ষে 2 চামচ নিয়েছি, কালো সর্ষে 2 চামচ নিয়েছি, পোস্ত 2 চামচ নিয়েছি, একটু গোটা জিরে নিয়েছি। এগুলো সব একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। চলো তাহলে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই মিক্সির বাটি আমি নিয়ে নিয়েছি। আমি প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব। পোস্তটা দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে দিয়ে দিলাম, আর এই গোটা জিরেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু নুন দিয়ে এটাকে আগে শুকনোভাবে পেস্ট করে নেব। আমি সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, আর একটু টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আমার সব কিছু ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। আমি সামান্য একটু নুন দিয়ে দেব, তখন নুন দিয়েছিলাম, তাই এখন অল্প একটু করে নুন দিয়ে দেব। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। সবগুলো আমার একসাথে ভালো করে দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এই টিফিন বাটির মধ্যে আমি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা দিয়ে তারপর আমি এটাকে মেখে নেব। দেখো এই মশলাগুলো সব আমি তৈরি করে রেখেছি, এটা দিয়ে আমি এবার মেখে নেব ভালো করে।
দেখো খুব সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি। আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এটাকে ভাপে বসিয়ে দেব। দেখো আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছগুলোকে ভাপে দিয়ে দেব। আমি এই টিফিন বাটিটা একটু জল যাতে লাগে সেই পরিমাণ মতো জল দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম 10 মিনিটের জন্য হতে দেব। দেখো আমার চিংড়ি ভাপে পুরো রেডি হয়ে গেছে। আমি এইভাবে 10 মিনিট না, আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে ভাপে হতে দিয়েছিলাম। দেখো খুব সুন্দর আমার চিংড়ি ভাপে রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক, কমেন্টও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে তোমরা একবার এই চিংড়ি ভাপে করে দেখবে।